প্রশ্ন হচ্ছে যে Gulbadin Naib কি বাংলাদেশের বিপক্ষে ম্যাচে প্রতারণা করেছিলেন কিনা? তিনি ফেক ইনজুরির একটা ব্যাপার ঘটিয়েছিলেন ম্যাচ ডিলে করানোর জন্য। এখন একদল সুশীল মাইকেল ভন থেকে শুরু করে অনেকেই প্রশ্ন তোলার চেষ্টা করছেন, Gulbadin Naib কি তাহলে প্রতারণা করেছেন? এক কথায় উত্তর, প্রতারণা করেননি। তিনি আইনের ভিতর থেকে তার দলকে জেতানোর জন্য যা করা দরকার তাই করেছেন। তারপরেও আমি আরেকটা জিনিস বলি, যদি কথাটা শুনতে খারাপ শোনায়, বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে যদি কেউ প্রতারণা করে থাকে সেটা হচ্ছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। তো এই দুটো জিনিসই আমি ব্যাখ্যা করব, একটু সময় নিয়ে ব্যাখ্যা করব। আমার মনে হয় আপনারা এটা শুনতে চাইবেন। প্রথমে গুলবাদিন নায়েবের কথা বলি। এটা সম্ভবত 14তম বা 15তম ওভারের ঘটনা। তখন বৃষ্টি আবার আসছে এরকম একটা অবস্থা। তো বৃষ্টি আসতে থাকলে যেটা হতো যে বৃষ্টি যদি ওই সময় এসে যায়, পার স্কোরে আফগানিস্তান একটু আগায় গেছিল, যেহেতু বাংলাদেশের শেষ দিকে কুইক কয়টা উইকেট পড়ে গেল। তখন ড্রেসিং রুমের সামনে থেকে জনাথন ট্রট, আফগানিস্তানের যে কোচ, উনি ইঙ্গিত করছিলেন স্লো ডাউন, স্লো ডাউন, মানে তোমরা একটু ধীরে খেলার চেষ্টা করো। এ ঘটনার পরপরই Gulbadin Naib স্লিপে ফিল্ডিং করছিলেন, কোনো কারণ ছাড়াই তিনি পড়ে যান। পড়ে যাওয়ার পরে তাকে বের করে নিয়ে যেতে একটা সময় ব্যয় হয়। এই সময় ব্যয় হওয়া অমুক তমুক সবকিছু মিলে খানিকক্ষণ পরে সত্যিই বৃষ্টি চলে আসে। তারপরে অবশ্য বাংলাদেশ আবার খেলতে নামে এবং অল আউট হয়ে যায়। এই ঘটনা ম্যাচে খুব একটা প্রভাব ফেলেনি, কিন্তু গুলবাদিন নাইবের ইন্টেনশন নিয়ে প্রশ্ন উঠেছে যে উনি যে কাজটা করেছেন টাইম কিল করার জন্য, কাজটা কি ঠিক? হ্যাঁ, এই কাজটা হয়তো আইসিসির বিচারে অন্যায় হলেও হতে পারে, সেই বিচারের দায়িত্ব ভাই আইসিসির উপরে ছিলেন। যদি এটা অন্যায় হয় শাস্তি আইসিসি দেবে। আমি বলছি যে একজন খেলোয়াড় হিসাবে একটা দলকে, নিজের দলকে জেতানোর জন্য এই যে কৌশলের আশ্রয় নেওয়া, এটা কি নীতিগতভাবে ঠিক? sports ফিলোসফি বা আমরা অলিম্পিক ফিলোসফি দিয়ে তো আসলে এটা বোঝার চেষ্টা করি, সেটা কি এটাকে সমর্থন করে? আমার মনে হয় করে। এবং মজার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে বসে আমরা কথা বলছি, যে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা গর্ববোধ করি, সেই বাংলাদেশের ইতিহাসের ক্রিকেটে, পুরুষদের ক্রিকেটে সবচেয়ে বড় দুটো অর্জনের পেছনে এরকম দুটো টাইম কিলিং এর গল্প লুকিয়ে আছে। প্রথমে কাছাকাছি ঘটনাটা বলি, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা একটা পয়েন্ট পেয়েছিলাম বৃষ্টির কল্যাণে, এবং পরবর্তীতে নিউজিল্যান্ডের সঙ্গে জেতায় ওই এক পয়েন্টের কারণে আমরা সেমিফাইনাল খেলি। ওটা এখনো পর্যন্ত বাংলাদেশ পুরুষ ক্রিকেট দলের ইন্টারন্যাশনাল লেভেলে সর্বোচ্চ কোনো অ্যাচিভমেন্ট, কোনো টুর্নামেন্টের সেমিফাইনালে ওঠা। এখন অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা কিভাবে এক পয়েন্ট পেয়েছিলাম? অস্ট্রেলিয়া আমাদের ছোট টার্গেটে খুব কুইক ব্যাট করছিল, তো 10 ওভার 12 ওভার যেতে না যেতেই ওরা ওদের পার স্কোর পার করে ফেলে, অর্থাৎ 20 ওভারে ওদের যে স্কোরটা থাকা দরকার সেটা ওরা পার করে ফেলে। তখন বৃষ্টি, মেঘ চলে আসছে, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। তখন অস্ট্রেলিয়া সিদ্ধান্ত নেয় যে কুইক 20 ওভার শেষ করতে হবে, রান আসুক বা না আসুক, রান তো চলে এসছে, 20 ওভারের রান তো চলে এসছে। ফলে তারা যদি প্রতিটা ডট বল খেলে তাহলে টাইম কম লাগবে। তখন স্মিথ একদম বক ডাউন করে প্রত্যেকটা ডট বল খেলা শুরু করেন। ফলে দেখা যাচ্ছিল যে নর্মালি যেখানে একটা ওভার শেষ হতে 5 মিনিট 6 মিনিট লাগে ফাস্ট বোলারদের, ওটা 3-4 মিনিটের মধ্যে ওভার শেষ হয়ে যাচ্ছিল। তখন মাশরাফি একটা কৌশল নিলেন। মাশরাফি নিজে বল করছিলেন এবং Mashrafe was the captain. Mashrafe একটা কৌশল নিলেন, তিনি প্রতিটা ডেলিভারির আগে ফিল্ডিং চেঞ্জ করা শুরু করলেন, বল মুছছেন, তারপরে রান আপে গিয়ে দাঁড়াচ্ছেন, দাঁড়ায় প্রত্যেক ফিল্ডারের দিকে তাকাচ্ছেন। ক্রিকেট অস্ট্রেলিয়ার ওয়েবসাইট বলছে, আমি কালকে চেক করছিলাম যে আমার স্মৃতি কি প্রতারণা করছে কিনা, ক্রিকেট অস্ট্রেলিয়ার ওয়েবসাইট বলছে যে মাশরাফিকে দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা ডেলিভারির জন্য কমপক্ষে ওনার 3 মিনিট করে লাগবে। এটা করেছেন মাশরাফি। একটা ফিল্ডিং চেঞ্জের কথা বলি, একটা ফিল্ডিং চেঞ্জ আমার খুব মনে আছে। মাহমুদুল্লাহকে স্কোয়ার লেগ থেকে পয়েন্টে পাঠানো হলো, আবার পয়েন্ট থেকে সেই স্কোয়ার লেগে পাঠানো হলো, মানে আসলে কোনো ফিল্ডিং চেঞ্জ হলো না। পুরো ব্যাপারটা করতে 1-1.5 মিনিট সময় গেল। এইরকম বহু ফিল্ডিং চেঞ্জ ওই দিন মাশরাফি করেছেন, যে এক একটা বলের আগে যেন 3-4 মিনিট করে সময় নষ্ট হয়। কারণ মাশরাফি কি চাচ্ছিলেন, যে মাশরাফি চাচ্ছিলেন 20 ওভারের আগে বৃষ্টি চলে আসুক, 20 ওভারের আগে বৃষ্টি চলে আসলে আমরা একটা পয়েন্ট পাবো, আমাদের একটা চান্স থাকবে। এবং আলটিমেটলি তাই হয়েছে, আমরা একটা পয়েন্ট পেয়েছি। আমরা পরে নিউজিল্যান্ডকে সাকিব এবং রিয়াদের অসাধারণ বীরত্বে হারিয়েছি, হেরে সেমিফাইনালে গেছি। আরেকটা ঘটনা বলি, দুটো ঘটনার নীতি একসঙ্গে ব্যাখ্যা করব। আরেকটা ঘটনা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গর্বের ব্যাপার হচ্ছে 1997 আইসিসি ট্রফি খেলে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করা। সেটা কিভাবে অর্জন করলাম আমরা? সেটা অর্জন করলাম নেদারল্যান্ডের বিপক্ষে, নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতে। ওই ম্যাচটাই সবচেয়ে মহাকাব্যিক ব্যাপার ছিল আকরাম খানের 68 রানের, সম্ভবত 68, 60 সামথিং, ভুল ধরেন না, এই ইনিংসটা। কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস ছিল, ওই ম্যাচটা বৃষ্টি নিয়ে একটা বিড়ম্বনা হয়েছিল। প্রথম যখন বৃষ্টি আসি আসি করছে তখন ম্যানেজমেন্টের কাছে খবর ছিল যে বৃষ্টি আসলে বাংলাদেশের উপকার হবে, বাংলাদেশ সরাসরি সেমিফাইনালে চলে যাবে। ফলে আকরাম খান টাইম কিল করা শুরু করেন। আকরাম এবং নান্নু ওই সময়ে আমাদের সিনিয়র রিপোর্টারদের রিপোর্ট করে জেনেছি 8-10 বার গ্লাভস চেঞ্জ করেছেন, ড্রেসিং রুমে বারবার গ্লাভস চেয়ে পাঠাচ্ছেন, এই গ্লাভসে হচ্ছে না, এই গ্লাভসে হচ্ছে না, ব্যাট চেঞ্জ করছেন, জুতোর ফিতে খুলে যাচ্ছে, শুধু শুধু জুতোর ফিতে বাঁধছেন নান্নু গিয়ে আকরামের, এবং একটা জুতোর ফিতে বাঁধতে 8-10 মিনিট সময় কেটে যাচ্ছে, টাইম কিল করছেন যে কোনো উপায়। আকরাম এটা করেছেন। পরবর্তীতে অবশ্য সিনারিও চেঞ্জ হয়েছিল, পরবর্তীতে জানা গেছে যে বৃষ্টি হলে বাংলাদেশের ক্ষতি, ম্যাচ হতে হবে। তখন আবার বাংলাদেশের সাংবাদিক, খেলোয়াড় সবাই মিলে তোয়ালে টোয়ালে দিয়ে মাছ শুকায় খেলার উপযুক্ত করছিলেন, সেটা আলাদা গল্প। আমার কথা হচ্ছে মাশরাফি এবং আকরাম খান যেটা করেছেন সেটা কি অন্যায়?
এটা নিয়ে তো আমরা মহাকাব্য করি। আকরাম খান যেটা করেছেন এটা নিয়ে আমি বাংলাদেশের সবচেয়ে পণ্ডিত মানুষদেরও মহাকাব্য করতে শুনেছি যে আকরাম খুব কৌশলে বাংলাদেশকে ওই দিন বাঁচানোর চেষ্টা করছেন। আকরাম ওই ম্যাচের পরে কান্না করছিলেন। ভাই, এইটাই sports, এটাই sports, যে আপনি আইনের মধ্যে থেকে সর্বোচ্চ আপনার দলের জয়ের জন্য কি করতে পারেন আইনের মধ্যে থেকে। এখন আইন যদি আপনাকে পারমিট করে যে তুমি টাইম কিল করার জন্য এই টাইমটা পাবা, আপনি কেন কিল করবেন না? কেন আপনার দলকে এই সুযোগ এনে দেবেন না? আপনি আইনের সুবিধা নেন নিয়ে, কারণ আপনার মূল লক্ষ্য তো দলকে জেতানো। দলকে জেতানোর জন্য যতদূর খুশি ততদূর যেতে হবে। শুধু দুটো জিনিস মাথায় রাখতে হবে যে কাজটা আইনের মধ্যে থেকে করতে হবে এবং কাজটা করতে গিয়ে যেন কেউ শারীরিকভাবে বা আহত হন না হন বা কেউ প্রতিপক্ষের বা নিজের দলের কেউ প্রাণের সংশয় না পড়েন। এই দুটো জিনিস নিশ্চিত করে আপনি দলকে জেতানোর জন্য সবকিছু করবেন। Gulbadin Naib তাই করেছেন। Gulbadin Naib আইনের মধ্যে থেকে, যেহেতু ইনজুরিতে সে পড়তেই পারে, মাসেল যখন তখন ক্রাম্প করতে পারে, এটা আপনি প্রুভ করতে পারবেন না। হ্যাঁ, Gulbadin Naib পরে দ্রুত ফিরে এসে কিভাবে বল করলেন এটা নিয়ে আইসিসি তদন্ত করতে পারে। যদি তদন্তে তিনি দোষী প্রমাণিত হন শাস্তি পাবেন, কিচ্ছু যায় আসে না তাতে। তার তো যে কাজটা করার দরকার ছিল টাইম কিল করা, সেটা তিনি করতে পেরেছেন। এই জায়গাটায় আমি একটু football এর উদাহরণটা নিই। football এ আপনি দেখবেন, যারা নিয়মিত football দেখেন, আপনাদের ভেতরে অনেকেই আছেন আমার চেয়ে অনেক বেশি football দেখেন, রাত জেগে football দেখেন, তারা দেখবেন যে 90 মিনিট পার হওয়ার পরে যে এক্সট্রা টাইমটা থাকে, এই সময় যে দলটা লিডে থাকে, 1-2 গোলের লিড থাকে, তারা সাধারণত নিজেদের মধ্যে অনর্থক পাসিং করতে থাকে। অনেক সময় গোলকিপার বল ধরে আর নানা রকম ডিরেকশন দেয়, আসলে টাইম কিল করে। football এ কিন্তু এটা নিষিদ্ধ। football এ যদি এটা রেফারি টের পান যে আপনি অনর্থক পাসিং করে টাইম কিল করছেন বা গোলকিপার বল ধরে আছে, তাহলে আপনি ইয়েলো কার্ডও পেতে পারেন, এমনকি রেড কার্ডও হতে পারে। এই লাস্ট বিশ্বকাপে এমি মার্টিনেজ এভাবে টাইম কিল করতে গিয়ে ইয়েলো কার্ড পেয়েছেন, তাতে এমি মার্টিনেজের কিছু হয়েছে? বা যারা এই ধরনের ফলস পাসিং করে টাইম কিল করে, তারা যখন কার্ড খায়, তারা কি কেউ মানে অন্যায় করছে, প্রতারণা করছে, এইসব বলা হয়? বলা হয় না। কারণ তারা আইনের মধ্যে থেকে টাইম কিল করে ম্যাচটা জিততে চাচ্ছে, ম্যাচে জয় বের করে আনতে চাচ্ছে। এখানে নীতি ফলানোর কোনো সুযোগ নেই, এখানে স্পিরিট অফ গেমকে টানার কোনো সুযোগ নেই। আমরা বাঙালিরা কোথায় কোথায় স্পিরিট অফ গেমকে নিয়ে আসি। আমরা মনে করি sports আপনাকে যতটুকু পারমিট করে অতটুকুর মধ্যে থেকে আপনাকে দলের জয়ের জন্য যা করণীয় তাই করতে হবে। হ্যাঁ, তাতে আপনি শাস্তিও পেতে পারেন, যদি আইন ভঙ্গ করে ফেলেন শাস্তিও পেতে পারেন। এবং ওইটাই হচ্ছে স্পোর্টসম্যানশিপের চূড়ান্ত, যে আমি শাস্তি জেনেও এই কাজটা করবো। এই মার্টিনেজ যখন হাত দিয়ে বল ধরে রাখে, ওর এই গাধা মনে হয়? ও বোঝে না যে আমি এখনই ইয়েলো কার্ড পাবো? ও জানে যে বিশ্বকাপ শেষ, আর 5 মিনিটের মধ্যে আমরা বিশ্বকাপ ট্রফি নিয়ে লাফালাফি করব, এরপরে যদি আমার ফাঁসিও দিয়ে দেয় কি যায় আসে রে ভাই, আমি একটা ইয়েলো কার্ডের ভয়তে এখন বল ছেড়ে দেবো, তাই হয়? আপনি লুইস সুয়ারেজের ঘটনা মনে করে দেখেন, 2010 বিশ্বকাপে গানার বিপক্ষে কোয়ার্টার ফাইনাল, আপনার উরুগুয়ে লিড করতেছে, একেবারে মানে অতিরিক্ত সময়ের শেষ বাঁশি বাজার মতো অবস্থা। সেই সময় ফ্রি কিক পেল ঘানা, গোলকিপার প্রথমবার ঠেকাতে গিয়ে বল ছুটে গেল এবং গোলকিপার পড়ে গেল, গোল পোস্ট একেবারে অরক্ষিত, জাস্ট একটা টোকা দিলেই বল গোলে ঢুকে যাবে। লুইস সুয়ারেজ কি করলেন? লুইস সুয়ারেজ গোলে দাঁড়ায় পড়লেন, গোলকিপারের মতো করে বল ধরে নিলেন। লুইস সুয়ারেজ জানতেন না এর কনসিকুয়েন্স কি। এর কনসিকুয়েন্স হচ্ছে উনি রেড কার্ড খাবেন, দল একটা পেনাল্টি পাবে, বিপক্ষ একটা পেনাল্টি পাবে এবং উনি পরে সেমিফাইনাল খেলতে পারবেন না যদি তারা সেমিফাইনালে যান। সব কিছু জেনেও লুইস সুয়ারেজ করেছেন, কারণ লুইস সুয়ারেজের কাছে মনে হয়েছে যে আমার জীবন দিয়ে হলেও উরুগুয়েকে আরেকটা চান্স দিতে হবে, এবং সেই চান্স কাজে লেগেছে। ঘানা ওই পেনাল্টি থেকে গোল করতে পারে নাই, উরুগুয়ে সেমিফাইনালে চলে গেছে। সুয়ারেজ খেলতে পারেননি বলে উরুগুয়ে 3-2-তে সেমিফাইনালে হেরে গেছে। সুয়ারেজ খেললে হয়তো রেজাল্ট অন্যরকম হতো, তারা হয়তো ফাইনালও খেলতে পারতো, কিন্তু ফাইনালটা ওইখানে গুরুত্বপূর্ণ না। ওই মুহূর্তে মাথায় ফাইনালের কাজ করার কথা না, ওই মুহূর্তে কথা হচ্ছে আমার দলকে আমার জেতাতে হবে, আমার যে কোনো মূল্যে সেমিফাইনালে যেতে হবে। This is a sports. আমি বারবার বলি এটা sports, যে আপনি আপনার জীবন উৎসর্গ করে হলেও আপনি দলকে জেতানোর জন্য কিছু করবেন। দেখেন, আমি ক্রিকেটে আধুনিক যুগে সবচেয়ে বড় পণ্ডিত মনে করি রাহুল দ্রাবিড়কে। রাহুল দ্রাবিড়ের কোনো কথা আমি যদি আমার মানে মতের বিপক্ষে, ফিলোসফির বিপক্ষে যাওয়া হয়, তাও আমি 10 বার ভাবি, কারণ এই লোকটা যা মনে করে সেইটাকে আরেকবার ভাবা দরকার। রাহুল দ্রাবিড়ের পরে আমি ইদানিং আরেকটা লোককে ফলো করছি, তিনিও ইন্ডিয়ান, রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন এই ঢাকায় মিরপুরে এক প্রেস কনফারেন্সে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে ধোনির ক্যাপ্টেন্সি চলে গেল, আপনি ছিলেন ধোনির সবচেয়ে বিশ্বস্ত খেলোয়াড়, এখন কোহলির অধীনে খেলতে হচ্ছে, কেমন লাগছে? তো উনি অসাধারণ একটা উত্তর দিয়েছিলেন, আমার জীবনের ফিলোসফি বদলে দিয়েছেন। সেটা হচ্ছে যে দেখেন, ক্যাপ্টেন কে কি কেন এগুলো বিচার করার দায়িত্ব আমার না। আমি হচ্ছে একজন সোলজার, ক্যাপ্টেন হচ্ছে একজন সেনাপতি। আমি ব্যাপারটাকে এইভাবে দেখি, ক্যাপ্টেন ধোনি আছে না কোহলি আছে কিচ্ছু যায় আসে না। ক্যাপ্টেন আমাকে নামার সময় যদি বলে যে অশ্বিন তোমাকে মাঠে নেমে আজকে প্রাণটা দিয়ে দিতে হবে, তাহলে আমার দল জিতবে, I will die, আমি মাঠে যাব এবং প্রাণটা দিয়ে আসবো। আমার দায়িত্ব বল করা, শুধু বল করা নয়। আমাকে যদি বলে তোমার আজকে শুধু শুধু মরে যেতে হবে, মরে গেলে টিম জিতবে, আমি ওই নির্দেশ অমান্য করব। হ্যাঁ, ম্যাচ শেষে যদি বেঁচে থাক অমান্য করব না, আমি নিজের জীবন দেবো। হ্যাঁ, ম্যাচ শেষে যদি বেঁচে থাকে আমি ক্যাপ্টেনকে জিজ্ঞেস করবো তুমি আমাকে কেন এই অর্ডার করলা, কিন্তু ম্যাচের মধ্যে আমি কখনো দ্বিধা করব না জীবন দিতে। আমি বলছি না জীবন দেওয়া নেওয়ার পর্যায়ে স্পোর্টসকে নেন, কিন্তু এই যে ফিলোসফিটা, যে দলের জয়ের জন্য ক্যাপ্টেন যা বলছেন বা দল যা মনে করছে বা যতটুকু সর্বোচ্চ করা যায় সেটা করাই sports.
অলিম্পিক কি বলে? সারা পৃথিবীর sports ফিলোসফি কে ঠিক করে দেয়? অলিম্পিক, আইওসি। আইওসি কি বলে? আইওসি বলে হচ্ছে যে স্পোর্টসে প্রতারণা বলে যদি কিছু থাকে সেটা হচ্ছে একটাই, দর্শকের সঙ্গে প্রতারণা করা, আপনার সমর্থকদের সঙ্গে প্রতারণা করা। সেটা কেমন? সেটা হচ্ছে আপনার সমর্থকদের আপনি বলে আসছেন, অলিখিত একটা চুক্তি করে আসছেন সমর্থকদের সঙ্গে যে আপনি প্রত্যেকটা ইভেন্ট জয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। সেই জয়ের চেষ্টা থেকে আপনি যদি এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের ভগ্নাংশ সময়ের জন্য সরে আসেন, ওইটা হচ্ছে প্রতারণা। তাহলে প্রতারণাটা কে করছে এদিন? প্রতারণাটা করছে bangladesh দল। যে bangladesh দল জেনে শুনে সেমিফাইনালের উদ্দেশ্যে মুভ করে নাই, সেমিফাইনালের ইন্টেন্ট দেখায় নাই। আইওসির মতে, অলিম্পিকের মতে যদি কেউ স্পোর্টসের সঙ্গে প্রতারণা করে থাকে ওই দিন, তাহলে একমাত্র bangladesh টিম ম্যানেজমেন্ট করেছে, যারা প্রথম থেকে ওই ইন্টেন্টটা শো করে নাই যে আমাদেরকে 12 ওভারের মধ্যে জিতে আমাদেরকে সেমিফাইনালে যেতে হবে। এইটাই হচ্ছে প্রতারণা। আমরা ফিক্সিংকে কেন প্রতারণা বলি বোঝেন? ফিক্সিংকে প্রতারণা বলি এই কারণে না যে কিছু টাকা পয়সা নিচ্ছে, এই কারণে যে আপনি বিশ্বাস ভঙ্গ করছেন। কার বিশ্বাস? সমর্থকদের বিশ্বাস। সমর্থকদের বিশ্বাস ছিল যে আপনি গিয়ে দলের হয়ে লড়াই করবেন, তা না করে আপনি সামান্য কিছু অর্থের বিনিময়ে লড়াইটা ছেড়ে দিচ্ছেন, মাঝপথে লড়াই ছেড়ে দিচ্ছেন। দেখেন অলিম্পিক এই যে লড়াই করাটাকে কত বড় করে দেখে। আপনাদের জুয়েল রানার কথা মনে আছে? আমাদের সাঁতারু ছিলেন জুয়েল রানা। একবার বার্সেলোনায় একটা লং ডিস্টেন্স সাঁতারে গেছিলেন। তো সেখানে লং ডিস্টেন্স সাঁতারের রথী মহারথীরা সবাই অংশ নিয়েছিলেন। ওয়ার্ল্ড কম্পিটিশন ছিল, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ছিল। তো সবাই সাঁতার শেষ করে ফিনিশিং স্পটে চলে আসছেন, রেজাল্ট হয়ে গেছে, জুয়েল রানার কোনো খবর নাই। স্বেচ্ছাসেবকরা বারবার খবর নিচ্ছেন, জুয়েল রানাকে একটা স্পিড বোর্ড ফলো করছে, জুয়েল রানা সাঁতরাই যাচ্ছেন, সাঁতরাই যাচ্ছেন। তাকে কয়েকবার অফার করা হয়েছে যে ভাই তোমার শরীরে সমস্যা হলে তুমি স্পিড বোর্ডে ওঠো, খেলা অনেক আগে শেষ। আর রানা হাল ছাড়েননি। রানা 45 মিনিট পরে ফিনিশিং লাইনে এসে উপস্থিত হয়েছেন। এই 45 মিনিট পরে এসে আমি জাস্ট মানে আমি খুব আবেগ আক্রান্ত হয়ে পড়তেছি, সরি। এই 45 মিনিট পরে জুয়েল রানা এসে দেখেন যে ওইখানে যত বিগেস্ট স্টার ছিলেন সবাই লাইন ধরে জুয়েল রানার জন্য দাঁড়ায় আছেন, এবং সব কর্মকর্তারা সবাই একাধারে হাতে তালি দিচ্ছেন জুয়েলকে। এবং জুয়েলকে পরে আন্তর্জাতিক সাঁতার ফেডারেশন বিশেষ একটা সম্মাননা দিচ্ছিল। এটার কারণ হচ্ছে জুয়েল হাল ছাড়েন নাই। এই যে হাল না ছাড়া, এইটা হচ্ছে আমাদের প্রাইড। একটা পদক আসার চেয়ে অনেক বড় ব্যাপার হচ্ছে জুয়েল রানার হাল না ছাড়া। সেই কাজটা bangladesh দল করতে পারে নাই। খুব দুঃখজনকভাবে সেই কাজটা bangladesh দল করতে পারে নাই, bangladesh দল করতে চায় নাই।
প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন নিজে বলছে যে এই কয় ওভারের মধ্যে এই কয় উইকেট হারায় গেলে আমরা সেমিফাইনালের চেষ্টা করব না। মানে কি, প্রকাশ্যে উনি স্পোর্টসের বিরোধিতা করছেন, প্রকাশ্যে উনি স্পোর্টসের আইন ভাঙছেন যে আমি চেষ্টা করব না, এ কথা বলার সাহস কারো নাই। কেন চেষ্টা করবেন না? চেষ্টা আপনাকে করতেই হবে, কারণ আপনি সমর্থকদের কথা দিয়ে আসছেন, আপনি আইওসির সনদে সই করছেন যে আমি আমার দলের জয়ের জন্য, আমার দেশের জয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো, একটা মুহূর্তের জন্য আমি হাল ছাড়বো না। এই যে হাল ছেড়ে দিয়েছেন, এই হাল ছাড়া হচ্ছে প্রতারণা। ইয়েল ইউনিভার্সিটির একজন অধ্যাপক, আমি নাম মনে করতে পারতেছি না, খুব আবেগ আক্রান্ত হয়ে গেছি, নাম মুখস্থ করে নিয়ে এসে বসছিলাম, উনি কালকে ফেসবুকে লিখছেন যে এত বড় শেমফুল ইভেন্ট স্পোর্টসে উনি কখনো মনে করতে পারেন না। ইভেন ডগলাস জার্ডিনের বডি লাইন বোলিং, ইয়ান চ্যাপেলের আন্ডার আর্ম বোলিং, এগুলোকেও মেনে নেওয়া যায়, কারণ এগুলো তারা সবাই দলের স্বার্থে করছিলেন। কিন্তু আজকে যখন আপনি স্পোর্টসে কোনো একটা ম্যাচ না জেতার চেষ্টা করেন, সেই জিনিসটার মতো শেমফুল, লজ্জা আর কিচ্ছু নেই। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় প্রতারণা। সেই প্রতারণা শান্ত হাথুরু সিং জাতির সঙ্গে করছেন, স্পোর্টসের সঙ্গে করছেন। আইসিসির উচিত, বিসিবির উচিত এই ব্যাপারটাকে জবাবদিহিতার মধ্যে আনা যে কেন তারা এই ইন্টেন্ট শো করলেন না। আমি দেবব্রত কোথাকার কোন মূর্খ, আমার কথা বাদ দেন, মাশরাফির মতো মানুষ যে কখনো কোনো বিতর্কিত কথা বলতে চায় না, বিশেষ করে ক্রিকেট নিয়ে কখনো জোরে কথা বলেই না তার এই রাজনৈতিক জীবনে, সে পর্যন্ত ফেসবুকে লিখছেন যে তার ইন্টেন্ট দেখে খুব খারাপ মনে হয়েছে। তামিম ইকবাল ক্রিক ইনফোতে ধারাভাষ্য দিচ্ছেন, বিশেষজ্ঞ হিসেবে মতামত দিচ্ছেন। তামিম বলছেন যে আপনারা চাইতেন 12 ওভারের মধ্যে জেতার জন্য চাইতেন, যায় 30 রানে অল আউট হয়ে যেতেন, তাও আমরা নিজেদের সান্ত্বনা দিতে পারতাম, তাও আমরা বলতে পারতাম যে আমাদের টিম গর্বের সঙ্গে লড়াই করে আসছে। কিন্তু কি করলেন, এটা কি করলেন? লজ্জা দিয়ে ছাড়লেন, পুরো পৃথিবীরে লজ্জা দিচ্ছেন আপনারা। অস্ট্রেলিয়ানরা তাদের পত্রপত্রিকা আপনাদের নিয়ে ছিছি করতেছে যে এটা কোন ধরনের ইন্টেন্ট হলো। তারা তো ভাই কোনো ক্রমে জিতলেই খুশি হতো, তারপরেও তারা বলতেছে 12 ওভারের মধ্যে জেতার কেন চেষ্টা করলো না বাংলাদেশ দল। এটা কোন ধরনের অ্যাপ্রোচ ভাই? আমি আবার বলি যে আমি সবসময় মনে করি পাপন ভাই আমাদের স্পোর্টসের সবচেয়ে ভালো একজন অভিভাবকদের মধ্যে একজন। পাপন ভাই সবসময় জয়ের জন্য যা করা দরকার তাই করেন। কেউ যদি বলে অমুককে নিয়ে আসলে বাংলাদেশের উন্নতি হবে স্পোর্টসের, পাপন ভাই তাই করেন। পাপন ভাইয়ের কাছে আমার বিনীত অনুরোধ, যারা এটা শুনতেছেন তারা কেউ না কেউ পাপন ভাইয়ের কাছে অ্যাক্সেস নিশ্চয় আছে। পাপন ভাইয়ের কাছে বিনীত অনুরোধ, পাপন ভাই এরা দেশে ফিরলে আপনি শান্ত এবং হাথুরু সিংকে একটা জবাব দিয়ে তার মধ্যে আনেন, কেন তারা এই প্রতারণাটা করলো। ওখানে আমাদের চিফ সিলেক্টর লিপু ভাই ছিলেন। আমি জানি বাংলাদেশে স্পোর্টসের চেতনা যদি একটা লোক সঠিকভাবে বহন করে থাকে সেটা গাজী আশরাফ হোসেন লিপু। আমি নিশ্চিত তার কোনো মতামত নেওয়া হয় নাই, তার কোনো মতামত ওই টিম মিটিং এ ছিল না, সাকিবেরও মতামত নেওয়া হয় নাই, আমি বুঝি হাথুরু সিং এর জামানায় এদের কারোর কোনো মতামত নেওয়া হয় নাই। ফলে শান্ত এবং হাথুরু সিংকে প্রয়োজন হলে লিপু ভাইকেও জবাবদিহিতার মধ্যে আনেন, জিজ্ঞেস করেন যে কেন তোমরা এই প্রতারণাটা করলেন। গুলবাদিনকে নিয়ে আর ব্যস্ত থাকেন না, গুলবাদিন নিজের দেশের জন্য লড়ছে, আপনারা নিজের দেশের জন্য লড়তে ব্যর্থ হয়েছেন। সে মনে।
সরি, এরকম একটা পর্ব করার জন্য আমি খুবই দুঃখিত। আমি এরকম এক্সাইটেড একটা পর্ব কখনো করবো আশা করিনি। সবার কাছে ক্ষমা চাচ্ছি। আজকে এই পর্যন্তই।